নাস্তিকদের বাজার গরম হইতেছে এটা হলো রসুল না চিনা আল্লাহ না চিনা বরজখ না চিনা আখেরাত না চিনা না বুঝার কারণে নাস্তিকদের বাজার গরম হইতেছে তারা নবী ভক্ত হইতেছে না নবী না চেনার কারণে নেতা ভক্ত হয় কিন্তু নবী ভক্ত হয় না দল ভক্ত হয় দিন ভক্ত হয় না এগুলোর কারণ হলো আমাদের সন্তানদের কাছে এখন এই সকল বিষয়ের আলোচনার কমে গেছে সঙ্গত কারণে নবী শিরোনামের আলোচনা অনেক বরকতপূর্ণ আলোচনা যেটা এলাকার আবাল বৃদ্ধ বনিতা সবার জন্য মুফিদ, উপকারী এর দ্বারাই মুমিনের ইমান তাজা হবে নবীজির কথা যত শুনবে নবীর মহাব্বত তত বাড়বে নবীর যোগ্যতার কথা যত শুনবে নবীর কাছে তত বেশি দুর্বল হবে কেউ কারোর কাছে দুর্বল হয় কখন যখন তার পরিচয় পায় হ্যাঁ এতক্ষণ নাই তো বুড়ে আঙ্গুলি দেখাইছে যখন জানছে যে উনি কিন্তু কর্নেল সাহেব তার নরসরা দিয়ে বসছে কেন চীনে যখন মানে তখন উম্মত রসুল চীনে যখন রসুলকে মানে তখন যখন নবীজিকে বুঝতে থাকে চিনতে থাকে বেশি তো নবীজির প্রেম বাড়তে থাকে নবীর প্রেম ছাড়া তো ঈমানদার কামেল হওয়া সম্ভব না যতক্ষণ পর্যন্ত নবী প্রেম না হবে কামেল ততক্ষণ পর্যন্ত ইমান কামেল হবে না লাই হুক আহাদুকুম আহাদ হুকুম হাত্তা কুন আ হাব্বা ওয়ালিদিহি সবার চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হইবো হাত নিজের জানের চেইতে। আপনি যে আপনার সন্তানের চাইতে নবীরে বেশি ভালোবাসেন এটা বুঝবেন কেমনে আপনার বিবির চেয়েতে আপনার নবীকে বেশি ভালোবাসেন এটা বুঝবেন কীভাবে আপনার পিতার চেইতে আপনার মায়ের চেইতে আপনার বন্ধুর চেইতে আপনি যে নবীকে বেশি ভালোবাসেন এটা বুঝার উপায় কী আসেন নানতবি রহমতুল্লাহ রে হুজাতুল ইসলাম সুন্দর একটা মূলনীতি বলছেন যে নবীর উলটা যদি বাবারে দেখো তখন যদি বাবার মোহব্বত এত প্রবল হয় যে নবীর উল্টা চলে বাবা অতটুকুন বাবার সামনে বলতে পারো না যে আব্বা এটা শূন্যতের খেলাফ বোঝা যাবে তুমি তোমার বাবাকে নবীর চাইতে বেশি মূল্যায়ন করছো তুমি তোমার সন্তানকে দেখতেছো খেলাফে সুন্নত চলতেছে তুমি এতটুকুন বলতে পারো না এ ছেলে এটা শূন্যতের খেলাফ এটার কারণে আমি তোমার ওপর অসন্তুষ্ট যদি ছেলেকে এটা বলতে না পারো তাহলে বোঝা যায় তুমি তোমার নবীর চাইতে ছেলের কাছে বেশি দুর্বল বিবিকে দেখতেছে সৈন্যতের খেলাফ চলতেছে তো বিবি রে প্রেমের এটা আর বলতে পারে না যে এটা শরীয়তের খেলাফ বা এটা নবীর তরিকার খেলাফি চলা তাইলে বোঝা যায় সে নবীর চাইতে বইয়ের বক্ত বেশি এরকম দেখেন ওই যে কিছু পুরুষ আছে এরা দাড়ি রাখে না বউয়ের ডরে মানে নবীর মোহাব্বত পাবে কি না এই চিন্তা আনে নাই যে বিবির অনুমতি ছাড়া রাখা যায় সে হুজুর এরকম পাতাইলা ফটো মারে এরকম বলে জিজ্ঞাসা করে বিবির অনুমতি ছাড়া দাড়ি রাখা জায়জাশে হুজুর বউয়ে যাওয়া পছন্দ করে তার মানে বিবির ভক্ত কতটা হয়েছে অতটা নবীর ভক্ত হয়নি অথচ মানদণ্ড আল্লাহর রসুল নির্ধারণ করে গেছেন ততক্ষণ পর্যন্ত কামেল মৌমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সর্বোচ্চ মহাব্বত নবীকে না দেওয়া হবে আল্লাহর রসুল যেদিন এই কথা বলছেন হজরত উমর বলে কি আল্লাহর নবী আমি বিবি বাচ্চা সবার চেয়েতে আপনারে বেশি ভালোবাসি কিন্তু আমার নসের চাইতে বেশি এখন আমার জানের চাইতে বেশি ভালোবাসতে পারিনি আল্লাহর রসুল সাল্লি সাল্লাম বললেন তুমি এখনো কামেল মুমিন হও না দুই মিনিট পরেই হজরত উমর বলতেছেন নবী আমি এখন আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি আল্লাহর রসুল বললেন তাহলে তুমি এখন কামেল মুমিন হয়েছ এ কেবল তুমি কামেল মুমিন হইলে আল্লামা তাকি উসমানী দামাত বরকাত হুম তিনি ব্যাখ্যা গ্রন্থে এ হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন ফাতুল মলহিমের ভেতরে উনি বলেছেন ভদ্র তুমুর দুই মিনিট আগে বলল যে এ কামিল ইমান উনি জানের চাইতে নবীন বেশি ভালোবাসে না দুই মিনিট পরেই বলে যে আমি জানের চাইতে বেশি ভালোবাসি তাইলে কি দুই মিনিটেই ইমান কামিল হয়ে গেল অর্থাৎ দুই মিনিট আগে উমরের ইমান নাকেশ ছিল আর দুই মিনিট পরে উমরের ইমান কামেল হয়েছে বিষয়টা কি এমন আল্লা ওসমানি বলে না উমর তো মোহাদ্দ উমরের হৃদয় আল্লাহ পাক আল্লাহর কথা এল কা করে আল্লাহ তালা উমরকে দিয়ে এই নাটকটা সাজায়া প্রেমের গভীরতা কেমনে হয় এটার একটা চিত্র কেমন পর্যন্ত উন্মতের কাছে পেশ করছে হজরত উমর নিজের জানের চেয়ে রাসুলকে আগের থেকেই বেশি ভালোবাসে কিন্তু তারপরে আল্লাহ এলকা করছে তো এ কারণে হজরত উমর জাতিকে দেখাইতেছে এই সাবধান জানের চাইতে ভালো না বাসলে কিন্তু ঈমানদার কামেল হবি না ওই দেখোস না কয় কি কেবল ঈমানদার হইলা এটা একটা কথা আর একটা কথা হইল যে প্রেমের আবেদন যখন দিক থেকে হয় তখন প্রেমটা জমে ভালো আপনি খালি রে ভালোবাসেন হে কয় হ্যাঁ তো তার ভালোবাসাটা জমলো না হজর তোমর প্রেম জমানোর জন্য যার সাথে প্রেম করলে আল্লাহ খুশি হয় তার সাথে প্রেম জমানোর জন্য আবেদন প্রেমের সুখের জবান দিয়ে বাইর করতেছে অর্থাৎ হজর তোমর বলতেছে জানে বেশি ভালোবাসি না এবার মা বলতেছে আমারে ভালো না বাসলে কিন্তু ইমানদার হবে না মানে ভালোবাসার আবেদনটা মাসুকের মুখ দিয়ে বার করা এরপরে হজরত তোমার বলতেছে এ আমি আপনাকে আমার জানের চিত বেশি ভালোবাসি অর্থাৎ আশেখ মাসুকের খেলাটাকে আরো জমাইতে হবে কিভাবে এর একটা চিত্র কেমন পর্যন্ত উন্মতের কাছে হজরত উমরের ঘটনা দিয়া আল্লাহ তালা পেশ করছে আমাদের সন্তানরা এখন দলকে ভালোবাসে নেতাকে ভালোবাসে কিন্তু নবীর ভালোবাসা প্রকাশ করা জানে না ধর্মের ভালোবাসা প্রকাশ করা জানে না এই না জানার কারণটা হলো নবী সম্পর্কে আমাদের সন্তানরা বেশি জানে না এ কারণে নবীকে সম্মান করতে পারে না অথচ সিরাতুন নবী আল্লাহর নবীর সিরাত আল্লাহ কেয়ামত পর্যন্ত হেফাজত করবেন কোরআন যেমন হেফাজত করবেন আল্লাহ আল্লাহ যেমন প্রতিটি নুক্তা অক্ষর হেফাজত করবেন আল্লাহ সিরাত নবীজির জীবন নবীজির জীবন আদর্শকে হেফাজত করবেন আল্লাহর রসুলের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু আছে সব উম্মত বৈসা বৈশা বলবে আর একদল শুনবে বলা আর শোনার মাধ্যমে উম্মতের সাথে নবীজির সাথে মহাব্বতের তাল্লুক বাড়বে আর নবীজির ইতিবা বাড়বে আর নবীর সাথে তাল্লুক গভীর হবে নবীর সাথে তাল্লুক যত গভীর হবে আল্লাহর সাথে বান্দার তালুক তত বেশি গভীর হবে এ কারণেই নবী জীবনটাও পরিপূর্ণভাবে মাহফুজ কোরআন যেমন মাহফুজ আল্লাহ তালা হেফাজত করবেন সিরাতটাও হেফাজত করা হবে মিলাদুন্নবী নবী যারা প্রচার করতে চায় তারা নবীর সিরাপকে দাফন করতে চায় অর্থাৎ এরা নবীর শুধু জন্মদিন অথবা জন্ম বৃত্তান্ত অথবা জন্মের আনন্দ জন্মের খুশি দিয়েই নবীর সিরাতকে দাফন করে ফেলাইতে চায় অর্থাৎ মুমিনের ইমানকে এই জন্ম আনন্দের ভেতরে ঢুকায়া এতটুকু ভেতরে সীমাবদ্ধ করতে চায় তার মানে হলো এরা নবীর অনুসারীর বাজারকে নষ্ট করতে চায় আর যারা সিরাতুল নবীর শিরোনামে কথা কয় তারা আল্লাহর রসুলের টোটাল জীবনটাকেই উন্মতের সামনে তুলে ধরে আল্লাহর নবীর জিন্দগি উন্মতের কাছে যত খুলবে উম্মত নবীদ কে তত বেশি মানতে পারবে বুঝতে পারবে চিনতে পারবে নবীরা নবীদের ব্যাপারে আহলুসন্নাতি ওয়াল জামার একটা আকিদা আমি আজকে লম্বা কোনো বয়ান করতে বসিনি দুটো কথা শুধু যে নবীদের ব্যাপারে আহলুসমার আর একটা আকিদা হল আকিদা হলো মাইতাল, নবীরা জীবিত এবং মৃত জমিনের মানুষের জন্য উপকারী অপকারী না এই কারণে কোন নবীর কবরে মাজার মাজারে নেই কোন নবীর কবর দিয়েও কেউ ধুকায় পড়ে না কবর দিয়ে ধুকায় পরে সেজদা দেয় কোন নবীর কবর দিয়ে এরকম এবং মৃত জমিনের উপরে থাকুক আর নিচে থাকুক নবীরা জন্য রহমত এবং উপকার আমাদের নবী মোহাম্মদুর সাল্লাম তো নবীদের সর্দার নবীজি মৃত অবস্থায় উন্মতের জন্য উপকারী অর্থাৎ নবীজি কবরে থেকে উন্মতির উপকার করতেছেন নবীর দ্বারায় উন্মত উপকার পাইতে থাকবে কেমন পর্যন্ত হ্যাঁ দুইজন পয়গম্বরের অনুসারীরা নবীর দ্বারায় উপকৃত না হয়ে অপকৃত হয়ে গেছে ইহুদি না সারারা এক দল উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম কে শিরক করে আল্লাহ পাকের যুজ বানায়া ফেলেছে আর এক দল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ পাকের যুজ বানায়া ফেলেছে কারণ কি কারণ হলো উনাদের জীবনে অলৌকিক মুজিজা ঘটেছিল হযরত উযাইরের মুজিজা হলো তিনি একদিন দিয়ে যাইতেছিলেন তো উনি মসজিদুল আকসা দেখে বললেন এই অনাবাদী আকসা এরিয়া আবার কিভাবে আবাদ হবে আল্লাহ তালা হজরত উজায়েরকে ইন্তকাল দিয়ে দিলেন একশো বছর পরে আল্লাহ আবার জীবিত করলেন বুঝাইলেন তোমরা যেমন একশো বছর পরে জীবিত করছি এমনি সব আবার ঠিক করব এই যে উনার জীবনের এই মজেজা এই মজেজার কারণে উম্মত ধুকায় পড়ে হজরত উজায়ের আলাইসালামকে আল্লাহ পাকের সন্তান সাব্যস্ত করেছে একদল আর ইসা সালামের আজব কিছু মজেজা একটা মজেজা হলো তিনি বাপ সারা জন্মগ্রহণ করেছেন আর আরো কিছু আজব মজেজা আন্ধার চোখে হাত রাখলে চোখ হয়ে যেত মরা মানুষকে কবরের পারে দাঁড়ায় ডাক দিলে সোজা কবর থেকে দাঁড়ায় যেত এই যে আশ্চর্য আশ্চর্য আল্লাহ ওনাকে দিয়েছিলেন এই মজিজার কারণে উনি আসমানে জীবিত থাকার পরেও ওনার অনুসারীরা ওনাকে আল্লাহর ছেলে বানায় ফেলেছে জুজ বানায় ফেলেছে কিন্তু মহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আমাদের নবী আমাদের নবীকে আল্লাহ তালা শ্রেষ্ঠ পয়াগম্বর বানিয়ে সারা দুনিয়ার জন্য রহমত বানিয়ে নবীজির ইন্তকালের পরেও আলামিনের ভেতরে নবীজির ফয়েসকে আম করার জন্য নবীজির দিনকে ঠিকানোর জন্য নবীজিকে আল্লাহ তালা সর্বোচ্চ আজব মজেজা দান করেছেন যেটা সেটা হলো নবীজির ইলমের মজেজা এবং নবীজির সিরাতের মজেজা নবীজির ইলিম হেফাজতের মজেজা নবীজির সিরাত হেফাজতের মজেজা নবীজি চলে গেছেন দেড় হাজার বছর আগে কিন্তু নবীর ইলিম এখনো যেমন রেখে গেছেন তেমন আছে এটা নবীর সবচেয়ে বড় মজেজা এই যতদিন হিফাজত হবে ততদিন এই উম্মতের ভেতরে নবীর ও হিফাজত হলে এই উম্মত হৃদায়তের উপরে অটল থাকবে আর যদি উম্মত নবীজির এই মজেজাক থেকে দূরে সরে যায় এরা গুমরা হয়ে যাবে এ কারণে আল্লাহ রসুল বলেন

আর যদি এই দুই থেকে দূরে সরে যাও তাহলে কিন্তু ভ্রষ্ট হয়ে যাবা অর্থাৎ লাগবে মানুষ সাধারণ মানুষের কাছে দামি হলো যার টাকা বেশি যার ডিগ্রি বেশি সে দামি কিন্তু শরীয়তে ইসলামে নর হোক নারী হোক যার ইলিম আছে সে দামি তার সম্পর্ক নবীর মজেজার সাথে হয়েছে নারী বেশি দামি না পুরুষ বেশি দামি এই প্রশ্ন যদি আসে তাইলে বলতে হবে ওই নারীর দাম বেশি ওই কোটি পুরুষের চাইতে যে পুরুষের সাথে নবীর মজেজার সোয়া লাগে না আর যেই নারীর সাথে ইলিমের সোয়া লেগেছে এমন নারীর মূল্য এক কোটি ইলিম সারা পুরুষের চাইতে ইলিম ওলা একটা নারীর মূল্য বেশি আবার একজন আলেম পুরুষ যার কাছে ইলম আছে কোরআন শুননা আছে তার দাম ফজলুল আলমি আলাল আবিদি কা ফজলি আলা আদনা কো রাবিয়াতুল বসরির কাছে এক যুবক গেছে হজরত রাবিয়া বসরির কাছে যা বলতেছে আম্মা আপনার কাছে তো আসি নসিহা শুনতে ইসলামের ইতিহাসে কিছু মহিয়সী নারী আছে যাদের কাছে পুরুষরাও যাদের দরজায় নসিহত শুনতে যেত যেমন উম্মুল আয়েশা সিদ্দিকা রাজি আনহা। ওনার দরজায় হাজারো পুরুষ দিন শিখার জন্য ভিড় করত। আবদুল্লাহ ইবনা আব্বাস আবদুল্লাহ ইবনে মসরুদ আবদুল্লাহ ইবনে অমরের মতো এমন হাজারো সাহাবি ওনার ছাত্র হজরত আয়েশা সিদ্দিকার সাগরেদ নারী তার কাছে সাহাবিরা পড়ত কারণ এই নারীর কাছে এমন ইলিম আছে যে ইলিম অন্য পুরুষের কাছেও নাই নবীজির ঘরণ হওয়ার কারণে এমন কিছু ইলিম ইলিমবাবির কাছ থেকে উনি পেয়েছেন যেটা পায় নাই ঘর সাহাবি এটা উনি জানেন জানতে হলে উনার দরজায় যেতে হয় এ কারণে হজরত আয়েশার কাছে ছাত্র বেশি যাইতো। যার কাছে ছাত্র বেশি যায় তার কাছে টাকাও বেশি লাগে এ কারণে হজরত আয়েশাকে লম্বা লম্বা হাদিয়া দিত যেমন আবদুল্লাহ আব্বাস একবার হজরত আয়েশাকে এক লাখ আশি হাজার দীর্হাম একসাথে হাতিয়ে দিছে এক লাখ আশি হাজার দীর্হাম মানে কি এই জমানার কোটি কোটি টাকা মানে বস্তা ভরা স্বর্ণমুদ্রা একসাথে হাতিয়ে দিছে আর উনি কি করছেন যে ওনার কাছে ইলিম শিখতে আসে দুঃখী মানুষ আসে দুঃখ বলতে আসে সকালে বস্তা লয়ে বসছেন মাগরিবের আগে এক লাখ আশি হাজার বিতরণ শেষ করছে মাগরীবের আজান যখন দিছে তখন খাদে মারে কয় ইফতার দাও খাদেমা মা রুটি দিছে হজরত আয়েশা বলে ভাঙ্গা রুটি ছাড়া আর কিছু নাই তো খাদেমা বলে এক লাখ আশি হাজার বৈশা বৈশা যে ছাত্র ভিতরে বিতরণ করলেন আর গরিব মানুষকে দিলেন তার ছিল না তখন ঘরে কিছু নাই তো হজরত উম্মুল মুমিনিন বলে আমাকে ওই কথা বলে কষ্ট দিস না আল্লাহর প্রেমে আমি ভুলা গেছিলাম ঘরে কিছু নাই একবার আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বেলাভাজে 2 3 ওই সময় এক লাখ দিরহাম আমার কাছে পাঠাইছে হযরত আয়েশা এক লাখ দিরহাম পায় এত অস্থির হয়ে গেছে আমরা পাইলে তাড়াতাড়ি গড়ি দেখতাম যে ব্যাংক বন্ধ হইব কয়টা আর হযরত আয়েশা চিন্তা করলেন বিকালের আগে যদি বিতরণ শেষ করতে না পারি মুসিবাত সাথে সাথে এক লাখ দিরহাম হাম এটা ভাগ করে উম্মাহাতুল মিনীন্দের ঘরে হাদিয়া পাঠাই দিলেন আর উম্মাহাতুল মিনীনগণ মাগরিবের আজানের আগে সব মানুষের ভেতরে বন্টন করে দিলেন হজরত আয়সার কাছে মানুষ বেশি যেত এ কারণে ওনার কাছে টাকা হাদিয়াও বেশি যেত আরেকটা কারণও আছে ইয়াকুব না নতুন রহমতুল্লাহ বলেছেন আরেকটা কারণ হইলো হযরত আয়সা তো নবীর ঘরে আছে সাহাবিরা বড় বড় টাকার পুতলা আয়সার ঘরে পাঠাইতো তার মানে ওখানে হায়াতুন নবী নবী তো হায়াতুন নবী নবীরা কবরে জিন্দা আয়শার ঘরে পাঠানো মানে জিন্দা নবীর ঘরে টাকা পাঠানো আল্লাহু আকবার বলেন জোরে বলেন আল্লাহু আকবার নবীরা কি কবরে জিন্দা আমাদের নবী কি কবরে নিত না জীবিত জীবিত হায়াতুন নবী জীবিত নবীরা যে হায়াতুল নবী এটা বোঝানোর জন্য কোরআন হাতি লাগে না আমাদের আকাবিরদের ইলিম যথেষ্ট আমাদের আকাবিরদের ইলিম শোনো আমাদের আকাবিররা বলে নবী যে জিন্দা আছে এ তিনটা দলিল নাও আকলি দলিল একটা দলিল হইল যে নবীর দেহ মাটির নিচে উপরেও যেমন ছিল নিচেও তেমন আছে মৃত মানুষের দেহ মাটি খায় জীবিতটা খাইতে পারে না আর একটা হলো নবীর ইন্তকালের পরে নবীর মিরাজ বন্টন হয় নাই বুঝা যায় নবী জীবিত মরা মানুষের না মিরাজ বন্টন হয় আর একটা হলো মানুষ মরে গেলে তার বিবির অন্যত্র বিয়ে হয় নবীর ইন্তকালের পরে নবীর কোন বিবির অন্যত্র বিয়ে আল্লাহ হালাল করে নাই জীবিত যে এখানে বিবি তো তারই আছে বিয়া দেয় কেমন আর এক হায়াতুন নবী কবরে জিন্দা আছে কবরে জিন্দা যেহেতু আছে আয়সার ঘরে টাকা পাঠানো মানে হজরত আয়সা সিদ্ধ দরজার সামনে উম্মত যাবে সালাম দেওয়ার জন্য কেয়ামত পর্যন্ত আল্লাহ রসুলের দরজায় দিয়ে সালাম দেওয়ার জন্য উম্মত যায় দরজায় দাঁড়ায় থাকে এই আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু আনহা ওনার কাছে কোটি কোটি টাকা যেত আর উনি হাদিয়া দিয়ে দিতেন এ কারণে আমাদের দেশের মুহতামিন যারা এদের কাছে গোপনে টাকা দেয় যেমন আলী একবার সে হুজুর আছে বড় মাদুসের মুহতামিন আমাদের আব্দুল্লাহ মামা আছে বড় হুজুর যারা আছে এদের কাছে টাকাওয়ালারা গোপনে जाया কোটি কোটি টাকা দিয়ে আইসা বলে কারণ কাছে না ছাত্র দিয়ে কারণ কারণ ওনাদের ছাত্র তলবে এলেন বেশি ওনাদের টাকার দরকার আছে বেশি হজরত রাবিয়া বসরির কাছে এরকম লোকজন যাইতে হজরত রাবিয়ার কাছে এক যুবক যায় বলতেছে আম্মা জান আপনার কাছে ইলিম শিখতে আসি কিন্তু ঠকে গেছেন জীবনে জীবনে ঠকছেন কেন যদি খালি পুরুষ হয়ে জন্মাইতেন তাহলে না জিততেন নারী হয়ে জন্মাইছেন দেখে আসি কিছু কথা জানি জানি না চলে যাই আর পুরুষ হইলে ইমামতিটা করতেন মসজিদে বয়ে থাকতেন ইমামতি করতেন জিততেন ফেঁকে গেছেন তার মানে কি তোমার নজরে কি পুরুষের দাম বেশি না মহিলার দাম বেশি যুবক বলে আমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি মহিলার দাম কম রাবে অবশ্রী বলে পুরুষের দাম বেশি মহিলার দাম কম এটার দলিল তোমার কাছে আর কি আছে এটার একটা দলিল হলো যেমন আপনারা ইমামতি করতে পারবেন না আজান দিতে পারবেন না কেমন পর্যন্ত কোনো বেডি ইমামতি করতে পারতো না ঠিক না আজানও দিতে পারতো না দেখছেন সোয়া লাখ পয়াগম্বর আল্লাহ তালা পাঠাইছে এর একটাও বেডি মানুষ পাঠাইছে না সোয়া লাখ নবী যা পাঠাইছে সব পুরুষ পাঠাইছে আর রিজাল কৌয়ামুন আলা নিসা পুরুষকে মহিলার উপরে আল্লাহ তালা মর্যাদা দান করেছে আপনি তো ঠকছেন বেডি মানুষ হয়েছে রাবে আবশ্রী যুবকের কথা যেরকম তাকে উত্তর দিতেছেন ওই রকম কোরআন হাদিস বলে না আবার ও যেরকম কথা কয় আল্লাহ ওই কথা কয় তোমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি কিন্তু আমার দৃষ্টিতে মহিলার দাম বেশি কারণ দুনিয়ার কোনো পুরুষ মায়ের পেট ছাড়া আসতে পারে নাই বাপ ছাড়া দু একজন আইছে। ঈশ্বরে ইসলাম বাব সারাসি কিন্তু মহিলার ট্যাক্সরা আসতে পারে নাই আবার জান্নাত কালকালা নারীদের পায়ের নিচেই রেখেছে বাপের মায়ের নিচে রাখে নাই আবার ছেলেরে রে বেলায় মায়ের নামই তিনবার কয় বাবের নাম চার নম্বরে কয় তুমি কি জিত না ঠোকছ বল তো দেখি সে কয় আমি ঠকছি রাম রাবশ্রী বলে আল্লাহর কাছে খিলকাতানকে চামড়া সুন্দর এটা দিয়ে তার দাম নয় কে পুরুষ কে মহিলা এটা দিয়ে বান্দা বান্দির দাম নয় আল্লাহর কাছে ইমান আর আমল দিয়ে বান্দার দাম আল্লাহর কাছে ইলমের দ্বারা মানুষের দাম উল হাল ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামু কোন নারীর কাছে যদি নবীর মজেজা ইলিম থাকে ও নারী দামি কোন পুরুষের কাছে যদি নবীর যা ইলিম সংরক্ষিত হয় ও পুরুষের মূল্য জমিনের পরে বেড়ে যায় আল্লাহর কাছে তার দাম হয়ে যায় রসুন বলেন ফাজলুল আলিমি আলাল আবিদি কাফলি আলা আদনা কুম আল্লাহর রসুল বলেন নবীজি বলেন যে সাহাবিরা তোমাদের মাঝে আমার মূল্য যেমন জনসাধারণের মাঝে একজন আলেমের মূল্য তেমন ভেতরে দামি মানুষ বানাইবার সিলসিলা জারি রাখতে হলে ইলিমের চর্চা জারি রাখতে হবে বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থা মুসলমানদেরকে ইলিম থেকে দূরে সরায় মূর্খ বানায় সব মুশিক আর মূর্তা বানানোর চক্রান্ত করতেছে ওলামা কেরামের শুক্রিয়া আদায় করে আপনারা শেষ করতে পারবেন না এরা মাদ্রাসা জিন্দা রাখে আপনার সন্তানের ইমান বাঁচানোর চেষ্টা করতেছে আপনার সন্তানকে রসুল চিনানোর চেষ্টা করতেছে যদি এই ইলমের সাথে জাতির সম্পর্ক না থাকে তো জাতি বিভ্রান্ত হয়ে যাবে হকের উপরে চলা সিরাতে মুস্তাকিমের উপরে চলার যোগ্যতায় জাতির আসবে না আর এই ইলম নবীর সিরাত নবীর রেখে যাওয়া কোরআন এটা নবীর সবচেয়ে বড় মজ সারা পৃথিবীর সকল বিজ্ঞান আর সকল প্রযুক্তি ব্যবহার করেও নবীর রেখে যাওয়া হাদিসকে দেওয়া সম্ভব না যারা মিটায় তারা মিটে যাবে কোরআন হাদিস থেকে যাবে দেখেন না পৃথিবীর সব জ্ঞান বিজ্ঞান কম্পিউটারে ঢুকতেছে আর কোরআন আর হাদিস মাথার ভিতরে ঢুকতেছে এখনো বাচ্চাদের ভেতরে হাদিস কোরআনের সংখ্যা বেশি ছোট ছোট বাচ্চারা কোরআন হাফেজ হইয়া হিফজ কইরা বিশ্ব পুরস্কার নিয়ে আসতেছে লক্ষ হাদিসের হাফেজ ছোট বাচ্চা পাওয়া যাচ্ছে এদের লাখ হাদিস মুখস্থ হয়ে গেছে বাচ্চা বয়স কিশোর বয়স এক লাখ হাদিস মুখস্থ এরকম পাওয়া যাচ্ছে সারা দুনিয়ার জ্ঞান বিজ্ঞান যখন সফটওয়্যারে ঢুকতেছে তখন আল্লাহ তাআলা কোরআন আর হাদিসকে মানুষের মাথায় কলবের ভেতরে সংরক্ষণ করতেছে তার মানে দুনিয়ার সব মিটতে পারে নবীর মজেজা কোরআন হাদিস মিটতে পারে না সুতরাং কোরআন হাদিসের খাদেম হ মহিম হওয়া মহিব হওয়া যেটাই হবে ওইটার ভিতরেই ফজিলত রসুল বলেন কোন আলিমান আও মত আও মহিনান আও মহিবান যে কোনো একটা হয়েও তুমি কোরআন হাদিসের ইলমের সাথে নিজেকে জড়ায় রাখো এই দেখভাল করব। ইনশাআল্লাহ বলেন এর মাধ্যমে সাথে মজবুত হবে আর এই মাদ্রাসার মাধ্যমে নবীর সিরা হেফাজত হবে নবীর রেখে যাওয়া কোরআন হেফাজত হবে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহ রসুলের রেখে যাওয়া আমানতের সংরক্ষণ করার তৌফিক দান করুন আমিন বলেন